শুভ দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও হযরতপুর গরুর হাটে গরু গরুর ভিডিও দেখানোর জন্য। কেমন দামে বিক্রি হচ্ছে আজ শনিবার হযরতপুর গরুর হাট, আমরা একটু দাম দর জানার চেষ্টা করবো ব্যাপারী ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে আজকে অনেক গরুই দেখতে পাচ্ছি, সবগুলাই তো বাচ্চা না?
জি ভাই, সবগুলি বাচ্চা,
সবগুলাই শাহিওয়াল, বেশিরভাগই শাহিওয়াল বাচ্চা না?
সবই শাহিওয়াল
সবই শাহিওয়াল বাচ্চা। আমরা আপনি একটা একটা গরু একটু দেখবো আপনার সামনে থেকে দেখি একবার। একদম এই প্রথমে এই গরুটার দাম কত চাচ্ছেন?
ভাই। এগুলোর দাম চাই এক লাখ পঞ্চান্ন, বেচা বিক্রির দাম হচ্ছে ভাই একদম এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। পরের গরুটা দেখবো আমরা,
এটা ভাই একই দাম।
এক লক্ষ পাঁচচল্লিশ। এটা কি এগুলো কি দাঁতছে না?
জি ভাই, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
দাঁত ভাঙছে?
না ভাই, এগুলো দাঁতে নাই।
দাঁত ভাঙে না এখনো না?
জি ভাই, এই বাচ্চাটার দাম চাই ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি।
হাজার বেচা বিক্রির দাম একদম এক লাখ ছাপ্পান্ন।
বেচা বিক্রি এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু, দেখেন প্রতিটা গরুই মাশাআল্লাহ খুব সুন্দর এবং কোনো দাগ স্পট নাই, প্রতিটা গরুই খুবই সুন্দর। আমরা পা থেকে দেখেন প্রতিটা গরুর পা দেখেন, এগুলা সব দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য লালন পালন করতে পারবেন। ভাই ছাব্বিশ কুরবানির জন্য তো এগুলা পারফেক্ট হবে।
জি ভাই, এটা পারফেক্ট।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাই ভাই এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি ভাই এটা কেমন?
বেচা বিক্রি ভাই একদম ছয়চল্লিশ হাজার।
একশো ছেচল্লিশ। ভাই পরের গরুটা দেখি আমরা একটু।
এটার দাম চাই এক লক্ষ পঁচাত্তর,
একশো পঁচাত্তর। বেচা বিক্রি কেমন এটা ভাই?
একদম ষাট হাজার।
একশো ষাট।
জি,
তো দর্শক দেখেন এটা শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল
এটা কোথা থেকে সংগ্রহ করছেন এগুলা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছে, এক লক্ষ ষাট। আমরা পরের গরুটা একটু দেখি।
এগুলোটার দাম চাই এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
জি, বেচা বিক্রির দাম ভাই ষাট হাজার।
বেচা বিক্রি ভাই? এই তো দাঁত ভাঙে না না?
জি ভাই,
এটা বয়স কেমন হবে ভাই?
ভাই এখন দাঁত হয় নাই,
তারপর আপনার ওজনের দিকে একটু আমাদের যদি একটু আইডিয়া দিতেন।
ওজন ভাই পাঁচ মণ উপরে।
পাঁচ মনের উপরে আছে, এখনই পাঁচ মনের উপরে আছে, তাহলে তো সামনে আট নয় মন দশ মন চলে যাবে।
জি জি, হ্যাঁ স্বাভাবিক হয়ে যাবে।
ঠিক আছে, পরের গরুটা দেখি আমরা একটু। এটা কত চাচ্ছেন?
এগুলোটা ভাই দাম চলেছে এক লক্ষ নব্বই হাজার।
একশো নব্বই।
বেচা বিক্রির দাম হচ্ছে একদম এক লক্ষ পঁচাত্তর হাজার।
বেচা বিক্রির দাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
খুব সুন্দর দেখেন দর্শক, এগুলা খুবই সুন্দর শাহিওয়াল বাচ্চা এবং কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল বাচ্চা। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হযরতপুর গরুর হাটে। প্রতি সপ্তাহে শনিবার এই হাটটি বসে। আমরা ভিডিও শেষে অবশ্যই নাম্বারটা দিয়ে দিব, যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। এই গরুটার দাম কত ভাই?
ভাই এগুলোর দাম চাই দুশো পনেরো।
দুইশো পনেরো।
জি ভাই, জি ভাই, সব কুষ্টিয়া থেকে।
এটাও কি কুষ্টিয়া থেকে সংগ্রহ করা? সব কুষ্টিয়া থেকে সংগ্রহ করা।
জি, এটা ভাই একদম পঁচানব্বই হাজার টাকা দাম।
বেচা বিক্রি কিরকম ভাই এটা? একশো পঁচানব্বই একদম। পরের গরুটা দেখি ভাই একটু।
এটা ভাই একই সেম দাম।
সেম সেট না?
জি,
সেম পঁচানব্বই, একশো পঁচানব্বই হলে বিক্রি হবে। Same same size. এগুলো ওজনে কিরকম হবে?
ছয় মনে আছে।
ছয় মণ কাছাকাছি আর কি।
জি,
তারপরটা ভাই
এটা ভাই দাম চাই দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। বেচা বিক্রি ভাই
এটা ভাই দুশোর উপরে, দুশো নিচে হইলে না। দেখ চামড়া রসুনের চলকার মতো পাতলা।
দুইশোর উপরে বিক্রি হতে হবে। একদম পাতলা, খুব সুন্দর গরু দেখেন, একটু দেখানোর চেষ্টা করছি।
দর্শক কয়টা গরু নিয়ে আসছিলেন ভাই আজকে?
ভাই আজকে তিরিশটা গরু
তিরিশটা নিয়ে আসছে, আরো আছে নাকি অন্য জায়গায় রাখছেন না?
আছে ভাই, অন্য টাকায় আছে আরো। জি,
দর্শক দেখলেন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল বাচ্চা। যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসবেন হযরতপুর গরুর হাটে। প্রতি শনিবার এই হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ভাই আপনার যদি সমস্যা না থাকে তাহলে মোবাইল নাম্বারটা একটু শেয়ার করবেন।
Zero one eight four two six four nine double seven nine.
Zero one eight four two six four nine double seven eight. দর্শক নাম্বারটা শুনে নিন, ভাইয়ের ফেসটা আমরা দেখাচ্ছি না। যারা যোগাযোগ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। শুধু যে শনিবার যোগাযোগ করতে পারবেন বা শনিবার আসতে পারবেন না।
আমার গলি থেকে শনিবার হাটে আমার খামার, আর আমার বাসায় হযরতপুর।
আর বাকি হযরতপুর বাসায়, আচ্ছা ভাইয়ের বাসায় হযরতপুরে।
জি জি।
যারা সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসতে পারবেন যে কোনো দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য don't forget subscribe.